আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
আমার নাম টিয়া ভাইয়া।
খুব সুন্দর নাম। পিয়া আপু, কি করেন আপনি?
দর্জি কাজ করি ভাইয়া।
দর্জি কাজ করেন। পরিবারে কে কে আছে?
আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো কি জন্য আসলেন ইউটিউবে বলেন?
আছে একটা পাত্র খোঁজার জন্য।
বিয়ে শাদী হয় নাই?
তাই জি না।
আচ্ছা, তো আপনার যে দর্জি কাজ করেন, দর্জি কাজ করে কি সংসার চলে?
কি করবো রে ভাই, সংসার চলে না দেখেই তো একটা পাত্র খুঁজতে আসছে, মনের মতন পাইতে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ফোর ক্লাস পর্যন্ত করছি, গরিব মানুষ তো, খাইতে লিতে কষ্ট।
আচ্ছা, সংসার কি আপনি চালান না আপনার মাও কিছু করে?
না আম্মু কিছু করে না, আমি চালাই।
আচ্ছা, তো ইউটিউবে আসেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
বিয়ে শাদীর জন্যই আসছে।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যে মনেই হয় না কেন দেখার বিষয় না,
সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই।
আচ্ছা, তো আজকাল তো মনে করেন টাকা বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে, সে টাকা পয়সা কি ব্যবস্থা আছে?
না ভাইয়া, টাকা পয়সার ব্যবস্থা থাকলে তো এতদিন ফুটটাই যাইতাম, টাকা পয়সা নাই দেখি তো পড়ে রয়েছে।
আচ্ছা, নাম কি বললেন?
পিয়া।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।